বৈষ্ণব মহাজন বললেন, অহংকারের মঞ্চ থেকে নেমে গুরুদেবের চরণকে আশ্রয় করতে হবে। যে শুধু অহংকারের মঞ্চ থেকে নামলাম, নেমে দুটি বাহু তুলে হরেক নাম করলাম, তাহলেও হবে না। হরিনাম করতে গেলে, কৃষ্ণ নাম করতে গেলে তোমাকে গুরুচরণ আগে আশ্রয় করতে হবে। কেন জানো? তুমি তো নাম করছো, তুমি নাম করছো, দেখছো তোমার নামের কোনো ক্রিয়া হচ্ছে না। এই নামটা ক্রিয়া শুরু করবে তখনই যখন তুমি গুরুদেবের আনুগত্য স্বীকার করবে। গুরু আনুগত্য স্বীকার করে গুরুদেবের দেখানো পথেতে যখন তুমি অগ্রসর হবে, গুরুদেবের নির্দেশ মতো তুমি নাম করবে, তবেই তো তোমার নামে ক্রিয়া হবে। চৈতন্য চরিতামৃতে বলেছে, একেবারে কৃষ্ণ নামে জীবের যত পাপে হরে,
যত পাপ হরে,
পাপীর সাধ্য নাই তত পাপে করে,
পাপের সাধ্য নাই তত পাপে করে,
কোটি জনম কর যদি নামে সংকীর্তন,
নামে সংকীর্তন,
তথাপি না পাইবে ব্রজের ব্রজেন্দ্র
ব্রজের ব্রজেন্দ্র
হরিবল। একেবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, এক কৃষ্ণ নাম, কিন্তু সেই এক কৃষ্ণ নাম বলাটাই বাবা খুবই মুশকিল। তুমি একবার কৃষ্ণ নাম করলেই কৃষ্ণের কৃপা পাবে, কিন্তু সেই একবার বলাটাকে তোমার ভিতরের বলা বাহিরের বলা দুটি বলাটাকে তোমাকে একসাথে করতে হবে, তাই না? ও ভাইরা, ভিতর বাহির যদি তোমার একবার হয়ে যায়, তাহলে তো তুমি তো অনায়াসে গোবিন্দকে পেয়ে যাবে। কিন্তু ভিতর বাহির না করে নাম করলে তো হবে না। তারপরে বললেন যে কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি না পাইবে ব্রজে ব্রজেন্দ্র নন্দন। কোটি কোটি জন্ম ধরে হরিনাম সংকীর্তন করলেও কৃষ্ণকে পাওয়া যাবে না। কেন না? যতক্ষণ না তোমার এই হরিনাম, এই কৃষ্ণ নাম যতক্ষণ না তোমার অপরাধ মুক্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো তুমি তো পারবে না। আগে আমাদের এই দেহটাকে অপরাধ মুক্ত করতে হবে। চৈতন্য চরিতামৃতে বলা আছে, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ। নাকি গো বাবা? কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ হবে তোমার তখনই যখন তোমার এই দেহ থেকে অপরাধ মুক্ত হয়ে যাবে। তখন তুমি কৃষ্ণ নাম করবে, তোমার কৃষ্ণ, এই কৃষ্ণ মাত্র উচ্চারণ করাবা মাত্রই তোমার দুনয়নে বাড়ি মারবে। এগো মায়েরা, হরি বল। এই যে মায়েরা দেখুন, আমি এখানে উঠে থেকে কতবার তো কৃষ্ণ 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 বলছি। দেখো, এতবার কৃষ্ণ বলার সত্ত্বেও কি আমার নয়নে থেকে দু ফোঁটা নয়নের জল ঝরছে গো? ঝরছে না। না ঝরার কারণ এই দেহটার মধ্যে অপরাধ আছে। আমাদের বৈষ্ণব জগতে সর্বশ্রেষ্ঠ অপরাধ হচ্ছে দুটি, তিনটি। একটা হচ্ছে নামাপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ। এই তিন অপরাধ, এই তিনটে অপরাধ থেকে আমাদেরকে সবসময় সাবধানে থাকতে হবে। সেবা অপরাধ যদি হয়, হরি নামের প্রভাবে মোচন হবে। নাম অপরাধ যদিও বা হয়, নাম করতে করতে নাম প্রভুর কৃপা হলে সে নাম অপরাধও মোচন হয়ে যাবে। কিন্তু বৈষ্ণব অপরাধ, বৈষ্ণব অপরাধও তোমার মোচন হবে। কি করে জানো? তোমার বৈষ্ণব অপরাধ মোচন হবে তখনই। কখন হবে না? যখন তুমি বৈষ্ণবের কৃপা পাবে।
একবার মনে করে দেখুন তো সেই চাপাল গোপালের কথা। চাপাল গোপাল বৈষ্ণব অপরাধ করেছিল বলে কাশী যেতে যেতে তাকে ফিরে আসতে হলো। মা গঙ্গার কাছে স্নান করতে গেল, মা গঙ্গা তাকে দেখে দূরে সরে গেল। মহাদেব তাকে ক্রোধান্বিত হয়ে তাকে দূর করে তাড়িয়ে দিলেন সেই কাশী থেকে, বললেন তুই ফিরে যা। অবশেষে অবশেষে তাহার চেতনা ফিরল।